আর আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর একটি আমের বাগানে। স্পেশালি আপনারা কিন্তু আমার মাথার ঠিক ওপরেই কিন্তু আম দেখতে পাচ্ছেন। দেখুন কি পরিমাণ আম ধরে আছে, শুধু এই গাছটাতে না, এই যে দেখুন এই পাশে গাছগুলো আছে, এইগুলোতে একটু রোদের জন্য ঠিকভাবে বোঝা যাচ্ছে না, বাট এই যে দেখুন দেখুন আম ধরে আছে, কি পরিমাণ আম ধরে, এই যে কাছেই কিন্তু এই আমগুলো ধরে আছে। এই যে দেখুন, এই যে এখানে, এই যে এই যে এই যে এখানে, এই যে দেখুন এটা কাছেই ধরে আছে। এই গাছটাতেও ঠিক ওইভাবে কিন্তু আম ধরে আছে, প্রচুর পরিমাণে আম ধরে আছে। এই যে দেখুন এখন দেখা যাচ্ছে খুব ক্লিয়ারভাবে কি পরিমাণে আম ধরে আছে। তো বন্ধুরা, আপনারা ইতোমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। এছাড়াও আমার 50% শেয়ার রয়েছে সাতক্ষীরাতে। তো আগামী মে মাসের 1 তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে। প্রথমে সাতক্ষীরা, হয়তোবা সরকারি ডেট আছে 5 তারিখে, সে অনুযায়ী আমরা কিন্তু কাজ করব। এবং তারপরে রাজশাহীতে শুরু হবে 25 তারিখ, তারপরে নওগাঁর সাপাহার শুরু হবে 1 তারিখ। এভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের 3 থেকে 3.5 মাস আমের সার্ভিসটা দেব। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। দেখুন কীভাবে আম ধরে আছে, একেবারে লিচুর মতো আমগুলো ধরে আছে সারি সারিভাবে। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর বন্ধুরা, যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি যারা আসতে পারেন না, একা একা ব্যবসা করেন, তাদের জন্য একটি সুখবর যে আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যা আসা করবে রাজশাহী সাপাহার থেকে ঢাকা চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। আর মাঝখানে স্টপেজ থাকবে গাজীপুর চৌরাস্তা, আবদুল্লাপুর, মিরপুর, যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, বাদামতলি, নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, কুমিল্লা, ফেনী, এই রোডটা দিয়ে প্রত্যেক দিন যাওয়া আসা করবে। তো যাদের অল্প পরিমাণ নিতে পারবেন তারা কিন্তু একটা ভালো একটা প্লাস পয়েন্ট হবে, তারা ভালো একটা স্মুথ ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবই শুনে ফেললেন। আর যারা চালানির ব্যবসা করবেন তারা এখন থেকেই একটু ক্যারেটের জোগাড় করে রাখবেন, কারণ সিজনের সময় ক্যারেটের একটু সংকট হয় এবং দামটা বেশি থাকে, যার কারণে এখন ক্যারেট জোগাড় করলে আপনাদের একটু সুবিধা হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.